জন্ম না হলে এই গণ অধিকার পরিষদের জন্ম না হলে আজকে ডক্টর মোহাম্মদ ইনস আপনি প্রধান উপদেষ্টার চেয়ারে বসতে পারতেন এই গণ অধিকারের কারণেই আপনি আজকে সরকার প্রধান আজকে আপনি ইন্টারিম সরকারের প্রধানের চেয়ারে বসেছেন কিন্তু আমরা অবাক হয়ে লক্ষ্য করি আপনি ওই চেয়ারে বসে যে ধরনের আচরণ শুরু করেছেন এই আচরণ কোন অংশেই ধনী হাসিনার থেকে খুব একটা ব্যতিক্রম আমরা লক্ষ্য করছি না প্রিয় ভাই আমার বিগত সতেরো বছর কোন রাজনৈতিক দলের কেন্দ্রীয় কার্যালয়ে এভাবে কোন দলীয় প্রধানকে মানে তা পুরুষের মতো বর্বরচিত হামলার মাধ্যমে রক্তাক্ত করা হয় নাই আমরা হাসিনার আমলে দেখেছি বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে পুলিশ গিয়ে ভাঙচুর চালিয়েছে কিন্তু কোন নেতাকে সেই কেন্দ্রীয় কার্যালয়ে পেটি রক্তাক্ত করে নাই আজকে এই বিপ্লব পরবর্তী সময়ে ডক্টর মোহাম্মদ হিরুসের নেতৃত্বাধীন সরকারের আমলে আজকে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়ে পুলিশ এবং সেনাবাহিনীর যৌথ হামলার মাধ্যমে বিপ্লবী সভাপতি নুরুল নুরকে রক্তাক্ত করা হয়েছে এখান থেকে একটা বিষয় স্পষ্ট এই পুলিশ প্রশাসন এবং এই সরকারের ভিতরে আওয়ামী ফেসিবাদের দোষর রয়ের দালালেরা পরতে পরতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই কথা বিগত এক দেড় বছর ধরে আমরা বলে আসছি এই প্রশাসনকে আওয়ামী ফেসিবাদ মুক্ত করতে যদি না পারি এই পুলিশকে আওয়ামী ফেসিবাদ মুক্ত যদি আমরা করতে না পারি আজকে বিপি নুরের যে দোষা করেছে আগামীতে বিএনপি জামাত এনসিপি কাউকে ছাড় দেবে না বিএনপি যদি মনে করে আমরা ক্ষমতায় চলে এসেছি আমরা ভালো আছি আমাদেরকে এই পুলিশ প্রশাসন প্রোটোকল দেবে তাহলে বিএনপির প্রতি আহ্বান জানাবো বিগত ষোলো সতেরো বছরের ইতিহাসটা একটু চোখ বুলান একটু চোখ বুলান এই প্রশাসন এই পুলিশ এখনো ভারত কর্তৃক নিয়ন্ত্রিত এবং পরিচালিত তাই এই পুলিশ প্রশাসনের মাধ্যমে বিপ্লবে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলো ভালো থাকবেন এই আশা অন্তত কইরেন না প্রিয় ভাইরা আমার আজকে জনাব নুরুল হাসপাতাল থেকে রিলিজ দিয়েছেন আপনারা জানেন তার যে নাজাল বন ফ্র্যাকচার অর্থাৎ নাকের উপরের যে হার এই হার আমাদের শরীরে দুইশো ছয়টি হার আছে তার মধ্যে সবচাইতে সেন্সিটিভ এবং নরম হার বলা হয় এই নাকের উপর হার এই হার ভেঙে কয়েকটি টুকরো হয়েছে মানে ফ্র্যাকচার কয়েকটি ফ্র্যাকচার হয়েছে এটার অপারেশন করা হবে অপারেশন লাগবে এই অপারেশন বাংলাদেশে হয় না দেশের বাইরে এই অপারেশন করা হবে আমরা প্রধান উপদেষ্টাকে জানিয়েছি যে বিপিন লাগুরের একাধিক জটিলতা দেখা দিয়েছে তার লিভারে জটিলতা দেখা দিয়েছে তার আপনার এই ডান পাশের যে মাসেল এই মাসেলেও ফ্র্যাকচার দেখা দিয়েছে একাধিক জটিলতা থাকা সত্ত্বেও নুরুল হক নূরকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসার কমিটমেন্ট এই সরকার দিয়েছিলেন আমাদের সবাই আপনারা দেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস ঘোষণা দিয়েছেন অনতি বিলম্বে স্বাস্থ্য মন্ত্রণালয় যাতে তাকে বিদেশে নেই কিন্তু আজকে আমরা এই সরকারের যে টাল বাহানা যে গরিমসি যে প্রতারণামূলক কার্যক্রম আমরা দেখছি আমার মনে হচ্ছে সরকার চাই না সুস্থ হোক কারণ এই নূর সুস্থ হলে ভারতের যে পরিকল্পনা রয়ের যে পরিকল্পনা আগামী নির্বাচনে জাতীয় পার্টিকে তারা অংশগ্রহণ করাবে এবং প্রধান বিরোধী দল বানাবে এবং জাতীয় পার্টির মাধ্যমে হাসিনাকে ফিরিয়ে আনবে এবং আওয়ামী লীগ বাংলাদেশে আবারও তারা পুনর্বাসন করবে এই পরিকল্পনা ভেপে নুরা সুস্থ থাকলে বাস্তবায়ন হতে দেবে না ভারতীয় পরিকল্পনায় এই পুলিশ প্রশাসনে রয়ের দালালদের পরিকল্পনায় এই সরকার চাচ্ছে না জনাব নুরলোক নূর অতি দ্রুত সুস্থ হোক এই জন্য তারা তাল বাহানা শুরু করেছেন কখনো বলছেন সিঙ্গাপুর কখনো বলছেন চাইনা কখনো বলছেন অমুক জায়গায় তমুক জায়গায় এই যে ভান্ডামে প্রতারণা কেন করছেন আপনারা আমরা আপনাদের বলেছিলাম যদি আপনারা সহযোগিতা করতে পারেন তাহলে বলেন আমরা আপনাদের দয়ার উপরে আমরা তাকিয়ে নেই তাই প্রিয় বন্ধুগণ আপনারা দেখেছেন এই সরকারের প্রতারণা যখনই <laughs> আমাদের